অবশেষে বাংলাদেশ বনাম পাকিস্তান যে টেস্ট সিরিজ হইব, সেটার জন্য যে স্কোয়াড ঘোষণা করছে বিসিবি। আর বাংলাদেশের যে স্কোয়াড ঘোষণা করছে টেস্ট সিরিজের জন্য, যেটা ভারতের সাথে হইব, সেটার জন্য মনে করেন যে স্কোয়াডটা সাজাইছে আমার কাছে অনেক ভালো লাগছে। যে 16 জনের যে স্কোয়াডটা আমার কাছে অনেক ভালো লাগছে, মনে হয়েছে যে এখানে যে পুরা যে 16 জন আছে সবাই অনেক ভালো। আর সাকিব আল হাসান তিনি তো এখন ফর্মও আছে, যে মনে করেন ওই কাউন্টিতে সার হয়ে যেভাবে খেলতেছে, এক ম্যাচেই মানে কয় উইকেট, 9টা উইকেট নিছে এক ম্যাচেই। তো ফার্স্ট ইনিংসে মনে হয় 4 উইকেট, আর সেকেন্ড ইনিংসে মনে হয় 5 উইকেট, মিলে 9 উইকেট নিছে। এভাবে যদি খেলতে থাকে তাহলে ভারতের গণার মতো টাইম নাই, কারণ বাংলাদেশ জানেনই তো যে মানে সব দিক দিয়ে ফর্ম আছে, সব দিক দিয়ে বা নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন করে বাংলাদেশ সব দিক দিয়ে ফর্ম আছে। আর যেই যদি যে বাংলাদেশ মানে পাকিস্তানের মতো একটা দলকে হোয়াইট ওয়াশ করতে পারে, তো মানে ভারতকে যে হারাইতে পারবে না, মানে এটা মানে তেমন মানে অসম্ভব কিছু না। যেই স্কোয়াড ঘোষণা করছে ইন্ডিয়ার সাথে, আশা করি স্কোয়াড নিয়ে ভালো কিছু করব, আমাদেরকে ভালো কিছু অর্জন করে আইনা দিব ইনশাল্লাহ, আশাবাদী। কারণ যেই স্কোয়াড ঘোষণা করছে অনেক ভালো, অনেক ভালো হয়েছে। 16 জনের যে স্কোয়াডটা আমার কাছে অনেক ভালো লাগছে পার্সোনালি। আর যে সাকিব আল হাসান মানে জানেনই তো তার যে হাতের বাঁ হাতের যেই খেলা যা কাউন্টিতে দেখাইতেছে, এবার যদি খেলতে থাকে তাহলে কোনো ব্যাপার না। পাকিস্তানরে হোয়াইট ওয়াশ করছে, মানে ইন্ডিয়ার হোয়াইট ওয়াশ না করলেও যে সিরিজ জিততে পারবো এটা আশাবাদী, এটা আমরা জানি, এটা বিশ্বাস করি যে এটা কোনো ব্যাপার না। আর মেহেদী হাসান মিরাজ সেও তো যেই মানে কী বলবো, সবার প্রশংসা করতে হয় বাংলাদেশের মানে বর্তমানে আর কি যে স্কোয়াড আছে সবাই অনেক ভালো খেলছে। লিটন, মেহেদী, মানে মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মনে করেন ইনশাল্লাহ এবার ভালো কিছু হইব। যেভাবে খেলতেছে, যেভাবে বাংলাদেশ টিম মানে আগায় যেতেছে, এভাবে যদি খেলতে থাকে ইনশাল্লাহ আমরা আশা করি এবং বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি যে বাংলাদেশ অনেক দূর আগায় যেতে পারবো এবং ভালো কিছু করতে পারবো। India, Pakistan, England, New Zealand এটা মানে এভাবে খেলতে থাকলে এর কাছে কোনো মানে কিছু কোনো কিছুই না, ওদের বাপ হয়ে যাবে যদি এভাবে খেলতে পারে। কারণ ইন্ডিয়া একটা ভালো টিম, বাংলাদেশও খারাপ না। এখন বর্তমানে যেভাবে খেলতেছে বাংলাদেশ মনে করেন মানে বাংলাদেশকে মনে করেন গুনতে হইব, হিসাব করতে হইব। আর দেখলামই তো বাংলাদেশের আগে পাত্তাই দিত না পাকিস্তান ইন্ডিয়া, কিন্তু ইয়ারে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পরে এখন তো ইয়ারা মানে একবারে মানে সবার সব মানে যা বালা বালা মানে টেস্টের জন্য যত বালা বালা ম্যান আছে, যত ভালো ভালো প্লেয়ার আছে, সবার লেয়া বিরাট কোহলি সবার লেয়া স্কোয়াড ঘোষণা করছে, ইন্ডিয়ারও ভারতেরও স্কোয়াড ঘোষণা করছে। যাতে বোঝা যায় যে পাকিস্তান বাংলাদেশকে মানে হিসাব করে এখন বর্তমানে। আর এইভাবে খেলতে পারলে মানে ভারতের হারানো এটা কোনো ব্যাপারই না, মানে ইন্ডিয়ার আর বাংলাদেশ যেভাবে খেলতেছে এভাবে খেললে আশা করি ভালো কিছু হইব। আর দোয়া করি, কারণ যেহেতু টিম দেশটা আমাদের, টিমটাও আমাদের, তো মানে বর্তমানে সব কিছু আমার অনেক ভালো লাগতেছে, সব কিছু ভালো লাগতেছে। তো আশাবাদী যে ইন্ডিয়ার সাথে ভালো কিছু হইব, সেই বিশ্বাস রাখি। তো সবাই দোয়া করবেন, আমি অনেক দোয়া করি যাতে ভালো কিছু করতে পারে দেশের জন্য, টিমের জন্য। সবাই ভালো থাকবেন, বাই বাই।